হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এইগুলা আমি একটা পরিষ্কার করতেছি, গাড়িটার অনেক নোংরা বের হয়েছে। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এই জন্য একটা খুলছি আমি এখানে, এখানে দেখেন এই ভেতরটা দেখাচ্ছি, এই ভেতরে পরিষ্কার দেখেন এখনো মাটি আছে, কতগুলা নোংরা আছে এখানে। তো গাড়ি চালানোর সময় অবশ্যই ধ্যান দেবেন, খেয়াল রাখবেন যে নাকটা সবসময় পরিষ্কার করতে হবে, এই সাইড বগলগুলোকে পরিষ্কার করে দিতে হবে। দেখেন ভালো ন্যাচড়া দিয়ে। আর এখানে একটা কাজ করবেন কি, এই মতন একটা ভালো সোজা আছে একটা কুঞ্চি নেবেন, তার উপরে এই ন্যাকড়া পেঁচিয়ে এখান দিয়ে করবেন, তাহলে সব কিছুই বের হয়ে আসবে। ঠিক আছে। আর একটু আপনি ডিজেল নিয়ে নেবেন, ডিজেল নিয়ে এই ফিল্টারটাকে ভালো করে মুছবেন। এই দেখেন ভালো করে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। দেখেন কী অবস্থা গেছে তেলের, মোবিলগুলো ফেলে রাখছি। এখানে যে মোবিলটা থাকে এখানে সে মাটি জমে আসলো, যেখানে মুছে দিয়ে পরিষ্কার করলাম এখনই। ঠিক আছে ফ্রেন্ড, এটা যদি আপনার ধুলাবালি ইঞ্জিনে চলে যায় তাহলে কিন্তু আপনার ইঞ্জিনের সমস্যা দেখা দেবে। তার জন্য বারবার বলতেছি এটা প্রত্যেক দিন পরিষ্কার করবেন, প্রত্যেক দিন। নিচেরটা নিচেরটা না করলেও উপরেরটা পরিষ্কার করবেন প্রত্যেক দিন, ঠিক আছে। আর নিচেরটা মোটামুটি দুই চার দিন পর পর ইয়ে করবেন, পরিষ্কার করবেন। হুম, আর এটা দেখেন, এটা যে পরিষ্কার করছি তেল দিয়ে ধুয়ে তারপর এখানে ঝাঁকিয়ে দিছি। দেখেন এখানে একটা করে বাড়ি দিবেন, তাহলে নোংরাগুলো বের হয়ে আসবে। ঠিক আছে ফ্রেন্ড, তো এইগুলো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা ভিডিও আপলোড করতেছি, ঠিক আছে ফ্রেন্ড, যাতে আপনারা জানেন। তো গাড়ি নিলে কিন্তু এরকম করবেন, না হলে গাড়ির সমস্যা দেখা যেতে পারে ইঞ্জিনের। ঠিক আছে ফ্রেন্ড। আর এখানে মোবিল ঢালবো আমি, মোবিলটা খুঁজতেছি ঘরের মধ্যে আছে কিনা দেখতে হবে, করার পর এখানে আমি সেট করব। তো কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট করে। আর কোনো বিষয়ে যে ভিডিও বানাতে চান অবশ্যই ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে ফ্রেন্ড। এখানে ধুলোবালা কিন্তু একদম যে ইঞ্জিনে চলে যায়, তো ইঞ্জিনে আপনার সাইড কোম্পানি হয়ে যাবে। কি বালা বের হচ্ছে এখানে, নোংরা হয়ে গেছে তেলগুলো দেখেন, তারপরে মোবিলগুলো যে একদম কালো হয়ে গেছে, মাটিতে মিক্সার হয়ে গেছে। ঠিক আছে। তো আমি যেটা বললাম, এই এটা এটা উপরে থাকে তো এই উপরটা প্রত্যেক দিন পরিষ্কার করবেন, আর এই নিচেরটা মোটামুটি তিন চার দিন পর পর পরিষ্কার করবেন, তাহলে আপনার গাড়ি একদম স্মুথ থাকবে, কোনো সমস্যা হবে না। ঠিক আছে ফ্রেন্ড, এটাই বলার ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।